রেজবি বাবা যে আল্লাহর অলি তাতে তো সন্দেহ রেজবি বাবা যে আল্লাহর অলি যেমন সন্দেহ নাই গাউসুফাকু আল্লাহর অলি তাতে কোনো সন্দেহ নাই ডিফারেন্সটা দেখেন পার্থক্যটা দেখেন গাউসুফাক অলি কুলের সম্রাট আমার রেজবিশা কেবলা কাবা গাউসুফাক যেমনি নাজার তুইলা বিলাদিল্লাহে জামান যেমনে সমস্ত সৃষ্টি জগতের প্রতি গাউসপাকে নজর দিয়া রাখতে পারে আল্লামা রেজমিশা কেবলা কাবা পঞ্চদশ মোজাদ্দে সারা পৃথিবীর নজরে রাখতে জানে আল্লামা রেজমিশা হুজুৰি কেবলা কাবা রাজী আল্লাহু তার আনহু শুধু বাংলাদেশের মোজাদ্দে বিরা ঠিক সভ্যরা মুজাদ দে জামান কি বলা হয় মুজাদ দে জামান মানে কি সমস্ত জামানা আল্লাহর জমিনের নিচে যত জায়গা আছে আর সুবান কয় না নাজার তুইলা বিলাদিল্লাহে জামান গাউসে ফাক বলতেছে আমি আল্লাহর সৃষ্টি জগৎ আমার চোখের সামনে বাসে আমি দেখতে পাই এটা গাঁও সেপাকের কেরামতি যেমন সত্য বাবা রেশ বিশা পঞ্চদশ শতাব্দীর মোজা দে বাবা বিশা সমস্ত পৃথিবীর জন্য মোজা দে আজ ঠিক নেবে ঠিক আর যার ঠিক এইখানে শেষ নয় গাঁও সেপাকে একবার একবারই দাওয়াত দে যায় যেমন সত্তর জাগায় দাওয়াত খাইছে এটা যেমন সত্য আল্লামা রেজবি সাহেব এট এ টাইম যেমনে ভাবে বাংলাদেশের জন্য তেমনি ভাবে আমেরিকার জন্য ঠিক তেমনি ভাবে পাকিস্তান আমেরিকা আরব আমিরাত যে জায়গায় না কেন নাইলে তারা কেমনে বোঝে রেজবি রে এই দেশে আসতে দিও না তার মানে রেজবি ওই জায়গায় এই জায়গায় যেমন ওই জায়গায়ও তেমন ঠিক আল্লাহ কইতেন না আল্লামা রেজবি সাহেব হুজুর কেবলা কাবা ওয়ালি ছন্দ আছে নি কার কার সন্দেহ আছে সবাই হাত উড়াইছিল কেউ মার হাবা কয় না বাবা রে গাউস ফাকের কথা যেমনে ভাবে কোরআন শরীফে বলে আসসালামু আলাইকা ইয়া হন্নাবি ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু যেমনে ভাবে গাউস ফাক যে দুকাইছো তেমনি ভাবে আমার রেসবি দুকা গেছে সুবহানাল্লাহ কয় না ওয়ালাই ইবাদিল্লাহিস সলিহিন আছে নামাজের মধ্যে বলেন কি বলেন না এখন আমার প্রশ্ন হলো এরার মধ্যে গাউসে পাক আছে নে আছে খাজা গরবি নেওয়াজ আছে নে আছে বাহাউদ্দিন নওসবন্দি আছে নে মুজাদ্দিদে আলফসানি আছে সব আছে শুধু রেজবি নাই কি কোন না রেজবিও আছে